ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রেস্টুরেন্টে মুখে মুখোশ পরা অবস্থায় সমস্ত কাপলরা যখন গানের সাথে নাচতে থাকে তখনই হঠাৎ মিতুলের সাথে নাচতে শুরু করে হাতে হাত ধরে ময়ূখ। তখন পুতুল একা চুপ করে চেয়ারে মাথা নিচু করে বসে থাকে। আর এরপর মিতুলের বর অর্থাৎ ময়ূখের ভাই এলে পরে পুতুল ওর সাথে হাতে হাত ধরে নাচতে থাকে। ময়ূখ বারবার পুতুলের দিকে তাকালে তখন মিতুল ময়ূখের বুকে মাথা রেখে নাচতে নাচতে ময়ূখকে বলে, দেখেছো তো ময়ূখ, পুতুলের নাচার ইচ্ছে ছিল, শুধু ও তোমার সঙ্গে নাচতে চাইলো না। এ কথা শুনে ময়ূখ মনে মনে পুতুলের ওপর একটু একটু অভিমানী হয়ে উঠতে থাকলে ঠিক সেই সুযোগেই মিতুল ময়ূখের গালে চুমু খেতে গেলে ময়ূখ রেগে গিয়ে ওই নাচ করা অবস্থায় নিজের গলা থেকে মিতুলের হাত দুটো ছাড়িয়ে নেয়। তখন মিতুল ইচ্ছে করে ময়ূখকে ধরে মাটিতে পড়ে যেতে গেলে অমনি পুতুল এসে ময়ূখের হাতটা ধরে নেয় আর মিতুল একাই মাটিতে শুয়ে পড়ে সকলের সামনে। এভাবেই পুতুল আর ময়ূখ দুজন দুজনের দিকে একভাবে তাকিয়ে থাকে। তবে কি এবার ময়ূখ খুব শীঘ্রই জানিয়ে দেবে পুতুলকে তার ভালোবাসার কথাটা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।